বরিশাল বোর্ড 2023। আমাদের দেওয়া আছে পি ইকুয়াল কস এ এবং কিউ ইকুয়াল সাইন এ। আমাদের প্রথম অঙ্কটিতে বলা হচ্ছে যে tan x equal cot y equal কত? রুট ওভার 3 হলে cos of x plus y এর মান কত বা এর মান নির্ণয় করা।
নির্ণয়।
অর্থাৎ আমাদের cos of x plus y অর্থাৎ এক্স এর মান বের করতে হবে আর কিসের মান বের করতে হবে?
Y.
Y এর মান বের করতে হবে। কিসের কিসের মান?
X.
X এর মান আবার কিসের মান? ওয়াই এর মান। তাহলে আমরা বের করি। আমাদের প্রথমত দেওয়া আছে tan x equal cot y equal কত?
3।
3 দেওয়া আছে। কি দেওয়া আছে? Tan x equal cot y equal কত? রুট Over 3 দেওয়া আছে।
Root 3.
Tan x equal cot y equal কত? রুট ওভার 3। অর্থাৎ tan x সমান রুট ওভার 3, আবার cot y সমানও কত? রুট ওভার 3।
3.
এখন দেখুন তো আমরা কি লিখতে পারি? tan x equal কত লিখতে পারি? রুট ওভার 3।
3.
এখন দেখুন tan কত ডিগ্রি মান রুট ওভার 3? কত ডিগ্রি মান?
60।
tan 60 degree মান হচ্ছে রুট ওভার 3। তাহলে tan 60 এর পরিবর্তে রুট ওভার 3 এর পরিবর্তে আমরা কত লিখতে পারি? tan 60। উভয় পাশে tan, উভয় পাশে tan কাটা, তাহলে কি থাকে? x equal কত? 60। আবার cot y, cot y এর পরিবর্তে কত লিখতে পারি? রুট ওভার 3 cot y।
3।
এখন দেখুন তো cot কত ডিগ্রির মান রুট ওভার 3? cot কত ডিগ্রির মান রুট ওভার 3? আমরা জানি কি tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ কত? রুট ওভার 3। tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ কত? রুট ওভার 3।
3।
তাহলে cot 30 ডিগ্রির মান কত হবে? উল্টে যাবে, রুট ওভার 3 উপরে যাবে আর 1টা কি নিচে আসবে, অর্থাৎ রুট ওভার 3। অর্থাৎ cot 30 ডিগ্রির মান কত? রুট ওভার 3। উভয় পাশে কট কট ক্যান্সেল, থাকে কি y equal কত?
30।
30। আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে cos of x plus y। cos of কত? x plus y।
Y.
এখন cos of x, x এর মানটা কত? 60 প্লাস y এর মানটা কত? 30। তাহলে cos 30 plus 60 plus 30 কত?
90।
90। আর cos 90 ডিগ্রির মান কত? cos 90 ডিগ্রির মান হচ্ছে 0।
0।
অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে কত? 0। খ নম্বর প্রশ্নটিতে বলা আছে যে p square plus p power 4 equal 1 হলে প্রমাণ করো যে P by Q whole power four minus P by Q whole square equal কত? ওয়ান। তাহলে আমরা লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে? পি স্কোয়ার প্লাস কত? পি পাওয়ার ফোর ইকুয়াল কত? ওয়ান। এখন পি এর মান কত দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে কস থিটা এবং কিউ এর মান কত দেওয়া আছে? না, পি এর মান দেওয়া আছে কস এ, পি এর মান দেওয়া আছে কত? কস এ, এবং কিউ এর মান কত দেওয়া আছে? সাইন এ। এখন পি আছে, পি এর পরিবর্তে কত বসানো যাবে? কস এ বসানো যাবে। তাহলে পি এর পরিবর্তে কস এ, তারপরে কি আছে? স্কোয়ার আছে, প্লাস পি এর পরিবর্তে কি? কস এ, তারপরে পাওয়ার ফোর আছে, ইকুয়াল কত? ওয়ান। আর পি এর মানটা বসালাম। এরপরে cos power four A equal one plus cos square, তাহলে এদিকে আসলে কী হবে? Minus cos square A equal cos power কি আছে?
Cos
ফোর এ ইকুয়াল, দেখুন তো one minus cos square, one minus cos square, এর পরিবর্তে কি লেখা যায়?
cos
Sine square A, sine square A লেখা যায়। এখন দেখুন তো আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে পি পাওয়ার ফোর বাই কত? কিউ পাওয়ার ফোর। কারণ পি মানে হচ্ছে কত? কস। পি মানে হচ্ছে কত? কস। পি মানে হচ্ছে কস। এই যে দেখুন পি মানে হচ্ছে কত? কস, এরপরে কত? পাওয়ার ফোর, নিচে কিউ মানে কত? কিউ মানে হচ্ছে কত? সাইন পাওয়ার ফোর। কিউ মানে হচ্ছে কত? Sine power four. এখন যদি আমরা অঙ্কটির দিকে একটু খেয়াল করি, দেখুন আমাদের বের করতে হবে কি এইটুকু অংশ, এই যে পি বাই কিউ এর উপরে পাওয়ার ফোর। কারণ পি এর পরিবর্তে কি আছে? কজ এ, এর উপরে পাওয়ার ফোর, এবং কিউ এর পরিবর্তে আছে কি? সাইন এ, সাইন এ এর উপরে কত? পাওয়ার ফোর। তার মানে আমাদের এখানে আছে কি? Cos power four, cos power four. প্রমাণের এই অংশটি আনার জন্য, কোন অংশটি? এই অংশটি আনার জন্য নিচে আমার কি লাগবে? নিচে আমার দরকার হচ্ছে সাইন পাওয়ার ফোর। নিচে আমার কি দরকার? Sine power four.
4
এই জন্য উভয় পাশে আমি সাইন পাওয়ার ফোর দ্বারা কি দিব? ভাগ দিব। এই সমীকরণের উভয় পাশে সাইন পাওয়ার ফোর দ্বারা কি দিব? ভাগ। তাহলে আমার প্রমাণের এই অংশটা চলে আসবে। তাহলে কস পাওয়ার ফোর ভাগ কত? Sine power four equal sine square A ভাগ কত?
cos sin square
অর্থাৎ উভয় পাশে সাইন পাওয়ার ফোর দ্বারা কি দিলাম? ভাগ দিলাম। এখন এখানে যা আছে তাই থাক।
তাই
এখানে এটা আমরা কি লিখতে পারি? কস এ বাই কত? Sine A, power four power four, এক ব্র্যাকেট দিয়ে একবারে পাওয়ার ফোর দিলাম, ইকুয়াল। দেখুন তো উপরে সাইন স্কোয়ার নিচে সাইন পাওয়ার ফোর, উপরে সাইন স্কোয়ার নিচে সাইন স্কোয়ার কাটা, তাহলে নিচে আর কি থাকে? নিচে আরও থাকে সাইন স্কোয়ার থাকে।
এখন দেখুন তো কস বলতে কত? কস বলতে হচ্ছে পি আর সাইন বলতে হচ্ছে কিউ। তাহলে আমরা উপরে লিখবো পি বাই কত? কিউ, এর উপরে কত? পাওয়ার 4। এরপর যদি একটু আমরা খেয়াল করি ওয়ান বাই কত? Sine square, one by sine square, এর পরিবর্তে কি লেখা যাবে? কসেক স্কোয়ার এ। এটা কি বোঝা গেছে? কারণ সাইনের বিপরীত হচ্ছে কসেক, সাইনের বিপরীত কসেক। যেহেতু ওয়ান বাই সাইন স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি কি? কসেক স্কোয়ার এ। এখানে পি বাই কত? কিউ পাওয়ার কত? 4 ইকুয়াল কসেক স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে? One plus cot square A, cot স্কোয়ারের সমান কি লেখা যাবে? One plus cot square A.
A
এখন আমরা লিখতে পারি পি বাই কিউ পাওয়ার কত? 4।
4
এখানে আর আমার আছে কি? প্লাস কট স্কোয়ার, এটা যদি এদিক নিয়ে আসি তাহলে কি হবে? Minus cot square A, minus
cot square cot square
cot square A, আর ডান পাশে কি থাকে? 1 থাকে। পি বাই কত? কিউ, এর উপরে কত? পাওয়ার 4 মাইনাস এখানে কি আছে আমাদের?
4
কট স্কোয়ার, আবার কটের পরিবর্তে কি লিখতে পারি? কস বাই কত? সাইন, যেহেতু স্কোয়ার আছে সেহেতু কি স্কোয়ারগুলো সহ হবে, যে কট স্কোয়ারের সমান কি লেখা যাবে? কস স্কোয়ারে মাইনাস কত? কট স্কোয়ার এ সমান কি লেখা যাবে? কস স্কোয়ারে ভাগ কত? সাইন স্কোয়ার এ।
A
যেহেতু আমরা জানি কি জানি, যেহেতু আমরা জানি কট থিটা ইকুয়াল কত? কস থিটা বাই কত?
sin
sine theta. এই পাশে কি 1। এখন পি বাই কত? কিউ, এর উপরে কত? পাওয়ার 4 মাইনাস, এখন দেখুন তো এটা আমি কি এইভাবে লিখতে পারি কিনা, কস এ বাই কত? সাইন এ একবারে কি স্কোয়ার, এই পাশে কি 1। এখন পি বাই কিউ এর উপরে কি পাওয়ার 4 মাইনাস, এখন কসের পরিবর্তে কি আছে? পি আছে, এবং সাইনের পরিবর্তে কি আছে? কিউ আছে, তাহলে কিউ দিলাম, আর উপরে আমার কি থাকলো? স্কোয়ার থেকে গেল, আর এই পাশে কি ইকুয়াল 1।
square
অর্থাৎ এটি আছে আমাদের প্রমাণ করার অংশটা, অর্থাৎ প্রমাণিত। এটা কি বোঝা গেছে? এখন এরপরের গ নাম্বার অংশটি যদি আমরা লক্ষ্য করি, গ নাম্বার অংশটিতে বলা হচ্ছে P minus Q equal root over 5 Q হলে প্রমাণ করো যে 4q plus P equal root over 5। তাহলে আমরা লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে P minus Q equal root 5 Q।
এখন পি এর মানটা কত? পি এর মান হচ্ছে কস এ, তাহলে পি এর পরিবর্তে কত বসাবো? কস এ মাইনাস কিউ এর পরিবর্তে কত বসাবো? Sine A equal root five. Q এর পরিবর্তে কত বসাবো? সাইন এ। তাহলে এখন লক্ষ্য করুন তো, cos A equal root over five sine A, এটা মাইনাস সাইন এ, এটা এদিকে আসলে কী হবে? প্লাস সাইন এ।
সাইন
তাহলে কস এ ইকুয়াল সাইনে সাইনে কী নেওয়া যায়? কমন নেওয়া যায়। সাইনে যদি কমন নেই তাহলে কি থাকে? রুট ফাইভ প্লাস কি থাকে? ওয়ান। এরপর উভয় পাশে এই যে রুট ফাইভ প্লাস ওয়ান এর অনুবন্ধী রাশি দেয়, এর অনুবন্ধী রাশি অর্থ হচ্ছে রুট ওভার ফাইভ মাইনাস ওয়ান, এখানে প্লাস আছে, এর অনুবন্ধী রাশি হচ্ছে root over five minus one, এই যে রুট ওভার ফাইভ মাইনাস ওয়ান দ্বারা উভয় পাশে গুণ। তাহলে cos A into root over five minus কত? ওয়ান। এই পাশেও সাইন এ ইন্টু কত? রুট ওভার ফাইভ প্লাস ওয়ান, কত দ্বারা গুণ দিব? রুট ওভার ফাইভ মাইনাস ওয়ান দ্বারা উভয় পাশে কি গুণ, উভয় পাশে root over five minus one, root over five minus one দ্বারা কি দিলাম? গুণ দিলাম। গুণ দিলে কি এই অংশটা এই অংশটা কি যাবে? কাটা যাবে, আবার আগের অংশটাই হয়, তাহলে গুণ দিলেও আমাদের কোনো ক্ষতি নাই।
হবে না।
এখন দেখুন তো কস এ আপাতত থাক, এখানে কত? রুট ওভার ফাইভ মাইনাস কত? One equal sine A into, এখানে কি যে সূত্র পড়ে? এ প্লাস বি ইন্টু কত? A minus B, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, অর্থাৎ root over five A square minus কত?
B square minus B square
B square. তাহলে আমরা কি লিখতে পারি? কস এ ইন্টু কত? রুট ওভার ফাইভ মাইনাস কত? ওয়ান। তাহলে এখান থেকে কিন্তু স্কোয়ার রুট কাটা কত থাকে? ফাইভ থাকে, মাইনাস কত? ওয়ান। তাহলে ফাইভ মাইনাস ওয়ান ইকুয়াল কত? ফোর, তার মানে ফোর সাইন এ। এখন দেখুন তো cos A root over five minus one এর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ দেই, তাহলে আমরা লিখতে পারি রুট ফাইভ কজ এ মাইনাস কত? কস এ ইকুয়াল কত? ফোর সাইন এ। আর মান বসাই রুট ফাইভ কস এর পরিবর্তে কত আছে? পি মাইনাস কস এর পরিবর্তে কি আছে? পি ইকুয়াল কত? ফোর। সাইন এর পরিবর্তে কি আছে? কিউ, সাইন এর পরিবর্তে কি আছে? কিউ। আমাদের প্রশ্নে কি আছে? প্রশ্নে আছে অর্থাৎ এই যে মাইনাস পি ওই দিক নিয়ে যাই, root over P root over five P root over five P এখানে থাক ইকুয়াল ফোর কিউ, এটা মাইনাস পি এদিক গেলে কী হবে? Plus P.
P.
অর্থাৎ আমাদের প্রমাণ করতে বলছে 4 কিউ প্লাস কত পি ইকাল কত রুট ওভার 5 পি। এটি হচ্ছে আমাদের কি প্রমাণ করার অংশটি, অর্থাৎ প্রমাণিত।